আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর সপ্তম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, 35%কে দশমিকে প্রকাশ করুন। 35%কে দশমিকে প্রকাশ করুন। 35 নিচে আসলো ভাগ, Percentage বের করার জন্য Percentage বা শতকরা 100 নিচে আসলো, তাহলে 35 নিচে আসলো ভাগ, এই Percentage বা শতকরা 100 নিচে আসলো, সমান সমান উপরের সংখ্যা কি 35, 35 নিচে আসলো। এই 35 সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। দশমিকে রূপান্তর করার নিয়ম হলো নিচের সংখ্যাটি কত? 100। 100 এই সংখ্যাটির ভিতর শূন্য আছে কয়টি? দুইটি। তাই দুইটি সংখ্যার পূর্বে দশমিক বসবে, এর পূর্বে আরেকটি শূন্য হবে। তাই 35 সংখ্যাটির ভিতর দুইটি সংখ্যা আছে, তাহলে 1 2, দুইটি সংখ্যার পূর্বে দশমিক বসেছে, এর পূর্বে শূন্য বসেছে। আমাদের উত্তর 0.35। নোট, যে কোনো সংখ্যার Percentage বা শতকরাকে দশমিকে রূপান্তর করা শর্টকাট নিয়ম হলো সেই সংখ্যাটির দুই সংখ্যা পূর্বে দশমিক হবে। শর্টকাট নিয়ম আমরা প্রশ্ন থেকে উত্তর করতে পারবো। 35%কে দশমিকে প্রকাশ করুন। তাহলে 35কে আমরা দশমিকে প্রকাশ করার জন্য সেই সংখ্যাটির দুইটি সংখ্যা পূর্বে আমরা দশমিক বসাবো। তাহলে 35-এর ভিতর কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা। তাহলে 1 2, দুইয়ের পূর্বে আমরা দশমিক বসাবো, এর পূর্বে একটা শূন্য বসাবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। প্রশ্ন, 5%কে দশমিকে প্রকাশ করুন। 5%কে দশমিকে প্রকাশ করুন। তাহলে 100, শতকরা 100, Percentage বা শতকরা 100-র জন্য দুইটি সংখ্যার পূর্বে দশমিক বসে। আমাদের সংখ্যাটি কত? 5। 5 সংখ্যার ভিতর একটি সংখ্যা আছে, তাই 5-এর পূর্বে আরেকটি শূন্য নিতে হবে, তাহলে আমাদের দুইটি সংখ্যা পূর্ণ হবে। তাহলে 5, 5-এর পরে একটা শূন্য বসিয়ে দিলাম, এরপর একটা দশমিক বসিয়ে দিলাম, তারপর একটা শূন্য হবে। আর সাধারণভাবে করতে গেলে 5 নিচে আসলো, শতকরা Percentage বা শতকরা 100 নিচে আসলো, সমান সমান 5 100-র ভিতর যায় বা 105-এর ভিতর যায় হলো 0.05 বার। এটা বের করা খুব কঠিন, তাই সহজভাবে বের করব। 5 নিচে আসলো, 5 সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। এটি বের করার সহজ টেকনিক হলো, নিচের সংখ্যাটির ভিতরে কয়টি শূন্য আছে? শূন্য আছে দুইটি, তাই দুইটি সংখ্যার পূর্বে দশমিক হবে, এর দশমিকের পূর্বে একটি শূন্য হবে। 5 সংখ্যাটির ভিতরে একটি সংখ্যা আছে, তাই 5-এর পূর্বে একটি শূন্য নিতে হবে, তাহলে আমাদের দুইটি সংখ্যা মিলে যাবে। 5 5 নিচে আসলো, 5-এর পূর্বে একটি শূন্য বসিয়ে দিলাম, এর পূর্বে দশমিক বসিয়ে দিলাম, দশমিকের পূর্বে একটি শূন্য বসিয়ে দিলাম, আমাদের উত্তর 0.05। প্রশ্ন 1-এর 2 ভাগের 1 পার্সেন্টকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। 1-এর 2 ভাগের 1 অংশ পার্সেন্টেজকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? মিশ্র ভগ্নাংশকে প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে 1-এর 2 ভাগের 1 অংশ সমান সমান 2কে 2 যোগ আর 1, 2কে 2, 2 এখানে আসলো, উপরে আসলো, যোগ 1 ডান পাশে আসলো, ভাগ 2 সমান সমান 2 আর 1 যোগ করলে 3 ভাগ 2, 2 3-এর ভিতর যায় হলো একবার, 2 3-এর ভিতর যায় একবার, তাহলে 3 থেকে 2 বাদ দিলে থাকে 1, 2 1-এর ভিতর যায় হলো 0.5 বার, তাহলে 1.5, 1.5% কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে 1.5 সংখ্যাটি থেকে আমরা শর্টকাট নিয়ম যদি আমরা করি, তাহলে 1.5 এর ভিতরে এই সংখ্যাটির ভিতর থেকে আমরা দশমিক প্রথমে বাদ দেবো, তাহলে সংখ্যাটি দাঁড়ালো 15। এই 15 সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে শতকরা 100 এর জন্য দুই সংখ্যা পূর্বে দশমিক হবে, কিন্তু প্রশ্নে দশমিক আছে, দশমিক পর একটি সংখ্যা আছে, তাই দুইটি সংখ্যা সাথে একটি সংখ্যা যোগ হবে, তাহলে হলো মোট তিনটি সংখ্যা। এখন তিনটি সংখ্যার পূর্বে দশমিক হবে, কিন্তু 15 তো 15 সংখ্যাটির ভিতর আছে দুইটি সংখ্যা, তাই একের পূর্বে আরেকটি শূন্য শূন্য নিতে হবে, তাহলে আমাদের তিনটি সংখ্যা মিলে যাবে। এর পূর্বে দশমিক হবে, এর পূর্বে আরেকটি শূন্য হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। এটা শর্টকাট নিয়ম।
আর সাধারণ নিয়মটা হলো 1.5। এই সংখ্যাটি থেকে আমরা দশমিক বাদ দিলে থাকে 15, 15 নিচে আসলো ভাগ Percentage বা শতকরা 100 নিচে আসলো সমান সমান 115-র ভিতর যায় 0.015। এটা বের করা খুব কঠিন, তাই আমরা সহজভাবে বের করবো। 15 আমরা উপরের সংখ্যা 15, 15 নিচে আসলো, এই 15 সংখ্যাটিকে দশমিকে আমরা রূপান্তর করব। এটি রূপান্তর করার জন্য নিচের সংখ্যাটির ভিতর লক্ষ্য রাখতে হবে। নিচের সংখ্যাটির ভিতর শূন্য আছে কয়টি? দুইটি। তাই দুইটি সংখ্যার পূর্বে দশমিক বসবে, কিন্তু প্রশ্নে দশমিক আছে, তাই প্রশ্নের দশমিকের পরে একটি সংখ্যা আছে, তাহলে এখানে দুইটি সংখ্যা আর এখানে একটি সংখ্যা যোগ করতে হবে, তাহলে মোট তিনটি সংখ্যা। তাহলে তিনটি সংখ্যার পূর্বে দশমিক হবে, দশমিকের পূর্বে আরেকটি শূন্য হবে। তাহলে 15-এর ভিতর সংখ্যা আছে দুইটি, তাই একের পূর্বে একটি শূন্য নিতে হবে, তাহলে আমাদের তিনটি সংখ্যা পূর্ণ হবে। 15 নিচে আসলো, একের পূর্বে একটি শূন্য নিলাম, তার পূর্বে দশমিক বসে দিলাম, তার পূর্বে আরেকটি শূন্য বসে দিলাম, আমাদের উত্তর 0.015। 56.7%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করুন। 56.7%কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করুন। প্রথমে 56.7 আছে, এখান থেকে আমরা দশমিক বাদ দিব, তাহলে সংখ্যাটি দাঁড়ালো 567, 567 নিচে আসলো ভাগ Percentage বা শতকরা 100 নিচে আসলো। 567 আমরা নিচে নিয়ে আসলাম। এরপর এই 567কে দশমিক ভগ্নাংশে বা দশমিকে রূপান্তর করতে হবে। দশমিকে রূপান্তর করার জন্য নিচের সংখ্যাটির ভিতর লক্ষ্য রাখবো। নিচের সংখ্যাটির ভিতরে দুইটি শূন্য আছে, দুইটি সংখ্যার পূর্বে দশমিক বসবে, কিন্তু প্রশ্নেও দশমিক আছে, তাই প্রশ্নের দশমিক পর একটি সংখ্যা আছে, তাহলে দুইটি সংখ্যার সাথে একটি সংখ্যা যোগ হবে, তাহলে মোট হলো তিনটি। মোট তিনটি সংখ্যার পূর্বে দশমিক হবে, দশমিকের পূর্বে আরেকটি শূন্য হবে। তাহলে 567 এর ভিতর তিনটি সংখ্যা আছে, তাই তিনটি সংখ্যার পূর্বে দশমিক বসেছে, এর পূর্বে আরেকটি শূন্য বসেছে। আমাদের উত্তর 0.567।
প্রশ্ন, 13 এর 4 ভাগের 3 অংশ পার্সেন্ট এর সমান কত? 13 এর 4 ভাগের 3 অংশ Percentage এর সমান কত? এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমাদেরকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। 4 13 52, 52 ডান পাশে আসলো যোগ এ 3 নিচে ডান পাশে আসলো ভাগ এ 4 নিচে আসলো সমান সমান 52-র সাথে 3 যোগ করলে 55, 55 ডান পাশে আসলো ভাগ 4 নিচে আসলো। আমাদের সাধারণ ভগ্নাংশ 4 ভাগের 55 অংশ, 4 ভাগের 55 অংশ নিচে আসলো গুণন 1 ভাগ 1 নিচে আসলো ভাগ Percentage বা শতকরা 100, 55 100-এর ভিতরে যায় না, 1 4-এর ভিতরে যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাবে। যদি আমরা 5 নেই, 5 বিশ 100, 5 11 55, 5 দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 5 নেওয়া সঠিক হয়েছে। উপরের সংখ্যা তাহলে 11, নিচের সংখ্যা তাহলে 20, 11 নিচে আসলো 11 দিয়ে 11 আর 1 গুণ করলে হয় 11, 11 নিচে আসলো ভাগ 4 দিয়ে 20, 4 নিচে আসলো গুণন 20 নিচে আসলো 11 সমান সমান 11 নিচে আসলো ভাগ 4 দিয়ে 20 গুণ করলে 4 20 80। আমাদের উত্তর 80 ভাগের 11 অংশ। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের অষ্টম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।